নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। WBCS 2024 notification এখনও প্রকাশিত হচ্ছে না, তো সেটি কবে প্রকাশিত হবে সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা সকলেই জানো যে ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য কিন্তু কোনো নোটিফিকেশান বেরোচ্ছে না। তবে ব্যতিক্রম ছিল WBCS 2024টি, কিন্তু এখন মনে হচ্ছে সেটা কিন্তু ওবিসিরই কবলে পড়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ নোটিফিকেশান কিন্তু বেরোনোর কথা ছিল, তবে সেটাও কিন্তু একটু পিছিয়ে যাবে। সেটি কবে হবে, তো সোর্স কি সেটাও আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, নীলাদ্রি স্যারকে তোমরা সকলেই চেনো, পিএসসির প্রাক্তন আধিকারিক। তিনি কিন্তু প্রতিনিয়ত চাকরি প্রার্থীর সুবিধার্থে, অর্থাৎ চাকরি প্রার্থীদের সুবিধার্থে প্রচুর তিনি সাহায্য করেন এবং চাকরি প্রার্থীদের রিপ্লাই করেন। তো সেখান থেকে কিন্তু আমরা সকল আপডেটগুলো জানতে পারি। তো তিনি কিন্তু কিছুদিন আগে জানিয়েছিলেন যে ওবিসি সংক্রান্ত সমস্যার সাথে WBCS নোটিফিকেশনের কোনো লিঙ্ক নেই, কোনো যোগসূত্র নেই, তাই WBCS notification খুব শীঘ্রই বেরিয়ে যাবে। হয়তো তারপর হয়তো পিএসসি অফিসে হয়তো কোনো রকম সমস্যার সৃষ্টি হয়েছে, যার জন্য নোটিফিকেশান বেরোচ্ছে না। কিন্তু তিনি রিসেন্ট একটি কমেন্ট কিন্তু করেছেন, রিপ্লাই করেছেন। সেখানে তিনি কি বলেছেন সেটি আমি তোমাদের দেখাবো। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ একজন স্টুডেন্ট স্যারকে কমেন্ট করেছিলেন যে WBCS 2024 notification কবে নাগাদ বের হবে স্যার। তো স্যার কিন্তু রিপ্লাই করেছেন সেপ্টেম্বরের শেষে বার করার চেষ্টা হচ্ছে, না হলে অক্টোবর। তো এটা হলো লেটেস্ট আপডেট, সেপ্টেম্বরের শেষে বার করার চেষ্টা হচ্ছে, না হলে অক্টোবর। তো স্যার কিন্তু একদম অথেন্টিক, স্যার পিএসসির প্রাক্তন আধিকারিক ছিলেন এবং স্যার সবসময় স্টুডেন্টদের জন্য হেল্প করে থাকেন। এবং স্যারের গানের চ্যানেল রয়েছে, স্যার সেখানে গান করেন এবং স্টুডেন্টরা কমেন্ট করলে সেটা রিপ্লাইও করেন। তো স্যারের কথা অনুযায়ী সেপ্টেম্বরের শেষে বার করার চেষ্টা হচ্ছে, না হলে অক্টোবর। তো তোমাদের WBCS 2024-এর নোটিফিকেশান হয় সেপ্টেম্বরের শেষে আসবে, নয়তো অক্টোবরে আসবে, ঠিক আছে? এবং বাকি যে নোটিফিকেশানগুলো তোমাদের আইডিও বলো বা পঞ্চায়েতের বলো বা পুলিশ বোর্ডের এক্সামগুলো বলো, সেগুলো সব কিছুই কিন্তু ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য আটকে আছে। আমরা চাইবো যে দ্রুত এই কেসটি মিটে যাক, তাহলে নতুন নোটিফিকেশানগুলো আসা শুরু করবে। ভিডিওটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। এবং তোমাদের অনেক কমেন্ট ছিল এটা নিয়ে, তাই তোমাদের একটি সোর্স দিয়ে তোমাদের ভিডিওটি বানালাম, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।